হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের এই ধরনের একটি Bluetooth Speaker তৈরি করে দেখাতে চলেছি। তো Bluetooth স্পিকারটি আমি কিভাবে তৈরি করলাম তো পুরোপুরি প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা নিয়ে নিলাম Bluetooth Speaker তৈরি করার জন্য pam 8403 একটি মডিউল, আর আমাদের প্রয়োজন হবে একটি Bluetooth কার্ড। তো Bluetooth কার্ডের সাথে আমরা আগে থাকতে কিছু তার সংযোগ করে নিয়েছি, অডিও ইনপুট এমনকি পাওয়ার। তো এই Bluetooth কার্ডটিতে পাওয়ার দিতে হয় 5 ভোল্ট, এমনকি আমাদের যে মডিউলটি আছে মডিউলটিতে পাওয়ার দিতে হয় 5 ভোল্ট। তো আমরা দুটি Speaker নিয়ে নিলাম, এই দুটি স্পিকারের সাহায্যে Bluetooth Speaker তৈরি করবো। এবং একটি আমাদের প্রয়োজন হবে একটি চার্জিং মডিউল এবং কিছু পিভিসি বোর্ড। তো পিভিসি বোর্ড দিয়ে আমরা একটি আগে ছোট্ট একটি বক্স তৈরি করে নিব, যেন আমাদের Speaker এবং কি মডিউলগুলি এখানে সংযোগ করতে পারি। তো চলুন আমরা প্রথমে বক্সটি তৈরি করে নিই। তো নিয়ে নিলাম 8403 মডিউলটি এমনকি Bluetooth মডিউলের সাথে আমরা কানেকশন করে দিব। তো প্রথমে আমরা এই মডিউলের সাথে 5 ভোল্ট ইনপুট দেব। তো প্লাস কেবলটি সোল্ডারিং করে দিচ্ছি এমনকি মাইনাস কেবলটি এখানে সোল্ডারিং করে দিব। এই দুইটি হলো 5 ভোল্ট ইনপুট। তো এটিকেও ভালোভাবে সোল্ডারিং করে দিতে হবে। তারপরে আমরা অডিও ইনপুট দিব। তো অডিও ইনপুট দেওয়ার জন্য আমরা আগে থাকতে কিছু তিনটি তার লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই তিনটি তার আমরা অ্যাম্পলিফায়ার যে সার্কিটটি আছে সার্কিটটির সাথে আমরা সংযোগ করে দিব। তো একে একে আমরা সার্কিটের সাথে তিনটি তারই সংযোগ করে দিতে হবে। তো ভালোভাবে দেখে লাগাবেন যেন ভালোভাবে সংযোগ হয় এবং কি এক পিনের সাথে আরেকটি পিন যেন না লেগে থাকে। তো ভালোভাবে সোল্ডারিং করতে হবে এখানে।
এখন আমরা মডিউলের সাথে স্পিকারের সংযোগগুলি দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন দুটি দুটি চারটি কানেক্টর আছে। চারটি কানেক্টরের সাথে আমরা চারটি তার সংযোগ করে নেব প্রথমে। তো দুটি তার সংযোগ করে নিয়েছি এবং আর দুটি তার সংযোগ করা বাকি আছে, তো এটিও আমরা সংযোগ করে নিচ্ছি। তো আমরা পিভিসি বক্সটি নিয়ে নিলাম। তো পিভিসি বক্সের ভিতরে আমরা কিছুটা গ্লুগাম লাগিয়ে নিয়ে আমাদের Speaker দুটিকে ভালোভাবে এখানে সেট আপ করে দিতে হবে। তো Speaker দুটিকে আমরা একে একে বসিয়ে নিলাম, এখানে দেখতে পাচ্ছেন। তো স্পিকারগুলি যেন খুলে না যায় তার জন্য আমরা Speaker উপরে কিছুটা গ্লুগাম লাগিয়ে নিব। তো ভালোভাবে দুটি স্পিকারে গ্লুগাম লাগিয়ে নিলাম। তো আমাদের যে মডিউলটি আছে মডিউলের সাথে যে স্পিকারের যে কানেকশন করা যে চারটি তার সংযোগ করেছিলাম সে চারটি তার আমরা স্পিকারের সাথে সংযোগ করে দিব। তো একটি স্পিকারে দুটি তার আমরা সংযোগ করব, ভালোভাবে দেখে লাগাবেন প্লাস মাইনাস। তো আরেকটি স্পিকারের তারও সংযোগ করে দিচ্ছি, ভালোভাবে দেখে লাগাতে হবে প্লাস মাইনাস, তা না হলে মডিউলটি পরবর্তীতে নষ্ট হয়ে যাবে। তো আমাদের ফাইনালি কানেকশন করা শেষ। তো এখন আমরা আমাদের যে মডিউলটি জানি নড়াচড়া জানি না করে তার জন্য আমরা এখানে মডিউলটি বসিয়ে দিয়ে কিছুটা গ্লুগাম লাগিয়ে নিচ্ছি। তো এখন আমরা চার্জিং মডিউলটি এখানে ব্যবহার করব হলো চার্জিং সকেট হিসাবে। তো Bluetooth স্পিকারটি পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আপনাদের এই Bluetooth Speaker প্রথমে পাওয়ার দিব 5 ভোল্ট একটি চার্জার থেকে। তো Bluetooth স্পিকারটি অন করার জন্য আমাদের লাগবে টাইপ সি একটি 5 ভোল্টের একটি চার্জিং পিন। তারপরে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে গেলাম। তো এখানে আমরা Bluetooth টি কানেক্ট করে নিব। তো Bluetooth টি এখন আমরা কানেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, এই Bluetooth স্পিকারের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।